নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি তোমাদের W B P constable, K P constable, K P S I, W B S I, jail পুলিশের কথা যেরকম বলবো, আমি অনুরূপভাবেই তোমাদের wbcs দু হাজার চব্বিশের নোটিফিকেশান, তারপর ডব্লিউবিপিএসসি দ্বারা সংগঠিত মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের রেজাল্ট, obc case update সব কিছু নিয়ে একটা ব্রিফলি কিন্তু তোমাদের কথা বলবো। আর তোমাদের কেন লিখেছে যে হাতে আর সময় নেই, ওবিসি যে কেসটা, সেই কেসটার কালকে একটা শুনানি আছে এবং বাইশ তারিখ একটা শুনানি আছে, আমরা সবাই জানি। তাই সেটা যদি ঠিকঠাকভাবে মেটে তো ওয়েল অ্যান্ড গুড, যদি না মেটে তাহলে কি হতে পারে এটা নিয়ে কিন্তু বলবো। এবং তোমাদের অনেক ভ্রান্ত ধারণা কিন্তু মনের মধ্যে আছে, সেটা আমি একটু দূর করতে তোমাদের চাইছি। তা ভিডিওটা শুরু করার আগে আমি তোমাদের একটা কথা বলতে চাই, এই চ্যানেলটা শুধুমাত্র কিন্তু আপডেটের চ্যানেল না, এখানে কিন্তু আমি ক্লাসও আপলোড করি। তোমাদের ডব্লিউবিপি রিভিশন ক্লাস আমি আনবো এবং প্রত্যেকটা সাবজেক্টের আমি তোমাদের কিন্তু আরও ক্লাস আনবো। তো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার টেলিগ্রাম চ্যানেলে যাবে, সেখানে ফ্রি পিডিএফও আমি তোমাদের কিন্তু দেবো। আর যারা মিসলেনিয়াস ক্লার্কশিপ বিশেষ করে ডব্লিউবিপি এবং তোমাদের কেপির জন্য পড়াশোনা করছো, তোমাদের একটা ব্যাচ আমি মানে শুরু করেছি মাত্র তিনশো টাকার বিনিময়ে। প্রত্যেকটা সাবজেক্টে তোমরা কিন্তু ওখানে ইন্ডিভিজুয়ালি ক্লাস পাবে এবং পিডিএফ নোট পাবে। তা যারা যুক্ত হতে চাও অবশ্যই কিন্তু যুক্ত হয়ে যাও, মাত্র তিনশো টাকার বিনিময়ে কিন্তু যুক্ত তোমাদের আমি করাবো। এবং যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ ততদিন পর্যন্ত তোমরা গ্রুপে থাকতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা তোমাদের শুরু করি। তা দেখো, দীর্ঘদিন ধরে তোমাদের ওবিসি সংক্রান্ত কেসের জন্য কিন্তু ডব্লিউবিপিআরবি এবং ডব্লিউবিপিএসসি সমস্ত যে রিক্রুটমেন্ট সেটা কিন্তু আটকে আছে। সব থেকে বেশি যেটা আটকে আছে ডব্লিউবিপির থেকেও wbcs দু হাজার চব্বিশের যে নোটিফিকেশন সেটা এখনো পর্যন্ত বেরোয়নি, এবং ডব্লিউবিপিআরবিতে কেপিএসআই এর যে রেজাল্ট সেটাই তারা এখনো প্রিলিত দিতে পারছে না। তা দেখো, সুপ্রিম কোর্টের যে কেসটা ওবিসিতে মানে ওবিসি সংক্রান্ত চলছে, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট বলো কখনোই এটা কিন্তু তারা বলেনি কোনো রিক্রুটমেন্ট নিয়ামক সংস্থাকে যে তারা দু হাজার আগের যে মানে তোমাদের ওবিসির যে তোমাদের ছিল বা ওবিসির যে তালিকা ছিল সেই অনুযায়ী রিক্রুটমেন্ট না করতে। এটা হচ্ছে সবার প্রথম কথা। ঠিক অনুরূপভাবে তোমরা দেখতেই পাবে কিছুদিন আগে wbcs দু হাজার বাইশে গ্রুপ সি এর রেজাল্ট কিন্তু বার করেছে, সেখানে ওবিসি এ ওবিসি বি এরকম তালিকাভুক্ত করেই কিন্তু বারটা করেছে। অর্থাৎ রেজাল্ট বার করাতে কিন্তু কোনো সমস্যা কিন্তু নেই, ঠিক আছে। এবং পরীক্ষা কন্ডাক্ট করাতেও কিন্তু সমস্যা নেই, নতুন ফর্ম ফিল আপ করাতেও কিন্তু কোনো সমস্যা নেই, কারণ S S C S L S T form fill up এখন চলছে, সেখানে ওবিসিদের বাদ দিয়ে ফর্ম ফিল আপ করানো হচ্ছে এবং তোমাদের পরবর্তীকালে একটা মানে এডিট উইন্ডো দেওয়া হবে, সেই এডিট উইন্ডোতে তোমাদের কিন্তু যারা ওবিসি এ ওবিসি বি তারা কিন্তু এই জাজমেন্টের উপর নির্ভর করে করতে পারবে। এবং ডব্লিউবিসিএস এর ক্ষেত্রে, ডব্লিউবিপিএসসির ক্ষেত্রেও কিন্তু এর আগে দেখা গেছে যে ইডব্লিউএস এর জন্য আলাদা একটা ফর্ম ফিল আপ বা এডিট উইন্ডো দেওয়া হয়েছিল, যারা ইডব্লিউএস তারা ওখানে করতে পারে। তা পথ আছে, পরীক্ষা নেওয়ার ইচ্ছেটা যদি থাকে পরীক্ষা নেওয়া যেতেই পারে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কথা। সেকেন্ড কথা দেখো, তোমাদের কিন্তু সরকারের উপর ভীষণ প্রেশার আছে, প্রচণ্ড পরিমাণ প্রেশার আছে। পুলিশের ক্ষেত্রে প্রচুর শূন্যপদ পুলিশে কিন্তু ফাঁকা আছে। দু হাজার ছাব্বিশের ভোটের আগে তোমাদের এই যে এক্সিস্টিং যে তোমাদের পরীক্ষাগুলো, সেই পরীক্ষাগুলো নিয়ে সেই রিক্রুটমেন্ট করাটা কিন্তু অবশ্যই কিন্তু সরকারের মানে কি বলবো একটা দায়বদ্ধতা এবং সরকারকে এটা নিতেই হবে। কারণ দু হাজার ছাব্বিশের ভোটের জন্য ল অ্যান্ড অর্ডার মেনটেন করার জন্য পুলিশের পরীক্ষা কিন্তু নিতে হবে এবং পুলিশকে জয়েনিং করাতে হবে। তা সেক্ষেত্রে তোমাদের পুলিশের পরীক্ষা কিন্তু হবে। একদম আমি তোমাদের বলে দিচ্ছি যে এই বছরের মধ্যে কি র্যাপিড ফায়ার দিয়ে তোমাদের পরীক্ষাটা হয় তোমরা দেখবে, রিক্রুটমেন্ট প্রসেসটাও কি তাড়াতাড়ি হয় তোমরা দেখবে। একটা সময় যেমন মিথ ছিল যে পুলিশের পরীক্ষায় কাট অফ তোমাদের পঞ্চাশের উপরে যেতেই পারে না, সেই মিথ ভেঙে চুরে কিন্তু এখন ষাটের উপরে চলে গেছে, পঁয়ষট্টির উপরে পর্যন্ত চলে গেছে। এসআইয়ের ক্ষেত্রে কেউ কেউ এখন দুশোতে একশো পঁয়ষট্টি একশো সত্তরও কিন্তু পায়। তা তোমাদের একটা কথাই বলবো যে এই মাসের শেষের দিকে তোমাদের কিন্তু অবশ্যই তোমরা কিছু নোটিশ কিন্তু দেখতে পারবে এবং এই মাসের শেষে তোমাদের মিসলেনিয়াসের রেজাল্টও বেরোচ্ছে, ঠিক আছে। তার মেন কবে হবে সেটা তোমরা দেখো, পুজোর আগে হলেও হতে পারে, ঠিক আছে। সেটা সাত তারিখ এবং তোমাদের তারপরে মাঝে একটা সময় কিন্তু এসএলএসটির জন্য বরাদ্দ করা আছে, তা তোমাদের পরীক্ষা নিলে তার আগে নিতে হবে। এবং আগস্ট মাসের শেষেও কিন্তু তোমাদের ডব্লিউবির পরীক্ষাটা হতে পারে, এটা কিন্তু তোমাদের ফেলে দেওয়ার কথা না, হাতে কিন্তু তোমাদের সময় নেই। আমি অনেককে জানি যারা আমাকে ব্যাচের জন্য বলো, আবার বলছো যারা আগে ওবিসি কেসটা হোক তারপরে আমি দেখছি, তারা পড়াশোনা করছি, খেয়ে হারিয়ে ফেলছি, পড়বো, এরকম অনেকে অনেক বৃত্তান্ত করছো। তাই এই জিনিসগুলো ভাই করো না, তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা পড়াশোনাটা করো। কালকের কি আপডেট হয় আমি তোমাদেরকে জেনুইনলি জানিয়ে দেবো এবং আমার কাছ থেকে সব জেনুইন আপডেটই তোমরা কিন্তু পাবে, সাথে সাথে ক্লাসও এবার থেকে পাবে। তা অবশ্যই তোমরা মাথাটা ঠান্ডা করে পড়াশোনাটা কিন্তু করতে থাকো, আর সময় কিন্তু তোমরা পাবে না, ঠিক আছে। কারণ ডব্লিউবিপিএসসি বা ডব্লিউপিআরবি আর সময় কিন্তু দেবে না, এইটাই তোমাদের বলার ছিল। আর যারা যারা আমার ব্যাচে যুক্ত হতে চাও, এককালীন তিনশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু ব্যাচে যুক্ত হতে পারো। তোমরা অনেক কিছুই করো, অনেক জায়গায় টাকা ইনভেস্ট করো, কিন্তু আমার কাছে পড়ে তোমরা দেখো, এতদিন ধরে আজকে পাঁচ ছ বছর ধরে পড়াচ্ছি আমি এই লাইনে, তা তোমাদের আমি ভালোই করব। এটা মানে আমার নিজের উপর নিজের বিশ্বাস, এবং তোমরা যারা পড়াশোনা করবে অবশ্যই কিন্তু যারা চাও পড়াশোনা করতে অবশ্যই আসো, কারণ পড়াশোনা একটা অধ্যবসায়ের জিনিস। তা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের যদি কোনো কোয়ারিজ লাগে আমাকে জানাও, আমি নিচে তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু দিয়ে দেবো এবং যদি পারি আমি ভিডিও করে দেবো। ধন্যবাদ।